সবাই একটু আওয়াজ দিয়ে বলেন তো, ইসলামের মধ্যে প্রবেশ করার স্বাধীনতা আছে না নাই? কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার স্বাধীনতা নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম থেকে যারা খারিজ হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে, ওদের একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। তার মানে ইসলাম থেকে তুমি খারিজ হয়ে যাচ্ছ, বোঝাতে চাচ্ছ ইসলাম ভালো জিনিস না, নাউজুবিল্লাহ। তাই তো নাকি? ভালো হলে তো ইসলাম ত্যাগ করতে না। তুমি বোঝাতে চাচ্ছ ইসলামে নারীর অধিকার নাই, ইসলামে পুরুষের অধিকার নাই, ইসলামে নেতার অধিকার নাই, ইসলামে আপনার কর্মচারীর অধিকার নাই, ইসলামে ব্যবসা বাণিজ্য নাই, ইসলামে সমবন্টন নীতি মানুষ করে নাই, যার যার অধিকার ফিরিয়ে দেয় নাই। তুমি ইসলামের দোষারোপ করেই তো তুমি ইসলাম থেকে খারিজ হচ্ছ, এটাই বোঝায়, ঠিক না বেঠিক? এবার বলেন তো, ইসলামকে মনোনীত করেছেন কে? ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহ যেটা আপনার জন্য আমার জন্য মনোনীত করেছেন, ওটা কোনোদিন আপনার জন্য আমার জন্য অকল্যাণকর হতে পারে না। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা। সুবহানাল্লাহ পড়েন। এই যে ইসলামকে দ্বীন, জীবন বিধান হিসাবে যিনি মনোনীত করে দিয়েছেন, তিনি হলেন আল্লাহ। এখন আল্লাহর দেওয়া মনোনীত জীবন বিধানকে যারা লঙ্ঘন করে, ত্যাগ করে চলে যায়, আল্লাহর জমিনে বেঁচে থাকার কোনো অধিকার তাদের আর থাকে না। দুনিয়াতে সে কিছুই পাবে না। যখন ইসলাম ত্যাগ করবে, তার স্ত্রী তালাক হয়ে যাবে। কি হয়ে যাবে? তালাক। বংশ পরম্পরায় বাবার সম্পদের ওয়ারিশ ছেলে হয় নাকি হয় না? কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে গেলে, মোরতাদ হয়ে গেলে সে আর তার কোনো উত্তরাধিকারী সম্পদ পাবে না। এমনকি মুরতাদ যদি মারা যায়, তার জানাজাও মুসলমানের তরিকায় হবে না। আর মুরতাদ মারা গেলে মুসলমানের কবরে তার দাফনও হবে না। এবার বলেন তো, দুনিয়ায় তার আর কি আছে? জোরে বলেন, কি আছে? ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ওর দুনিয়া তো শেষ হয়ে গেছে, আর জাহান্নামে জ্বালাও পোড়াও আযাব আছে। এবার আওয়াজ দিয়ে বলেন তো, তার দুনিয়ার আখিরাত মধ্যে কিছু আছে নাকি? সব শেষ। যারা আল্লাহকে গালি দেয় ওরা মুরতাদ। ওরা কি? আরো জোরে বলেন, ওরা কি? যারা রাসূলকে গালি দেয় ওরা কি? যারা কোরআনকে গালি দেয় ওরা কি? যারা ইসলামকে গালি দেয় ওরা কি? যারা ফেরেশতাদেরকে গালি দেয় ওরা কি?